ধন্বন্তরী ওই ওষুধের জন্যই ধন্বন্তরী নাম।
দেবতার রূপ বদল কখনো শুনেছেন? হ্যাঁ, দেবতারও রূপ পরিবর্তন হয়। টানা 15 দিন ধরে চলে এই রূপ পরিবর্তনের খেলা। ভক্তদের কাছে টানা 15 দিন ধরে নানা রূপে ধরা দেন Maa kali. বাংলার কোথায় চলে দেবতার রূপ পরিবর্তনের খেলা, আসুন জেনে নিই।
15 দিন ধরে নানা রূপে ধরা দেন জয়নগরের ধন্বন্তরী মা। জয়নগরের ধন্বন্তরী মাকে কেন্দ্র করে একটা বড় ইতিহাস রয়েছে। শুরু হয়ে গিয়েছে জনপ্রিয় ধর্মীয় Mela Beser Mela. এই বেশের মেলার ইতিহাস কি এবং জয়নগরের ধন্বন্তরী মায়ের ইতিহাসটা কি রয়েছে, সমস্ত বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে।
ষোড়শ সপ্তদশ শতক সে সময় আদিগঙ্গা বা ভাগীরথী নদীর তীরবর্তী স্থানগুলি ছিল গভীর জঙ্গলে ভরা এবং নিরিবিলি। তাই তন্ত্র সাধকরা এই স্থানে গড়ে তুলেছিলেন শক্তি সাধনার ক্ষেত্র। লোকালয় থেকে বেশ খানিকটা দূরে গড়ে উঠেছিল এই শক্তি সাধনার ক্ষেত্রগুলি। এই রকম একটি ক্ষেত্র হল দক্ষিণ 24 পরগনার মজিলপুরের Dhanwantari Kali Mandir, যার প্রসিদ্ধি এখন সারা বাংলা জুড়ে। রেল লাইনের পূর্ব দিকে মজিলপুর গ্রাম। জনশ্রুতি আছে তান্ত্রিক ভৈরবানন্দ সেখানে কঠোর তপস্যা করছিলেন। বর্তমানে যেখানে রয়েছে মন্দির, সেখানে চক্রবর্তীদের এক পূর্বপুরুষ রাজেন্দ্রনাথ চক্রবর্তী ভৈরবানন্দের সন্ধান পেয়ে নেত্রা থেকে এসে পৌঁছান সেখানে। দুজনের সাক্ষাৎ হয়। রাজেন্দ্রনাথ তার শিষ্য হয়ে যান। ভৈরবানন্দ তাকে বলেছিলেন, আমি স্বপ্নাদেশ থেকে জেনেছি আদি গঙ্গায় মা রয়েছেন। তারপর বুদ্ধ পূর্ণিমার দিন আদি গঙ্গা থেকে কালীর কোষ্ঠী পাথরের মূর্তি তুলে এনে পর্ণকুঠিরে প্রতিষ্ঠা করা হয়। ভৈরবানন্দ পুজোর দায়িত্ব রাজেন্দ্রনাথকে দিয়ে অন্যত্র চলে যান। তারপর বংশ পরম্পরায় চক্রবর্তীরাই জয়নগরের 5 নম্বর ওয়ার্ডে Dhanwantari Kali মন্দিরের পুজো করছেন। কালীকে আরাধ্যা দেবী বলে সাধনা করেছিলেন সাধক ভৈরবানন্দ, তাই মায়ের নাম ধন্বন্তরী। অন্যদিকে একদিন রাত হয়ে যাওয়াতে কোনো এক জমিদার ডাকাতের ভয়ে এগোতে পারেননি নদীবক্ষে। নোঙর রেখে আশ্রয় নেন সন্ন্যাসীর কুটিরে। মাকে দেখে ভক্তি জন্মায়, আর বহু বছর ধরে মায়ের দৈব ওষুধ বহু কাজে লাগায় ভক্ত সমাগমও বাড়তে থাকে। আর মাকে ঘিরে সেই থেকে মায়ের রূপ পরিবর্তন শুরু। আর সেই নিয়মে এখনো প্রতি বছর বৈশাখ মাসের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত এক পক্ষকাল ধরে এই রূপ পরিবর্তনের বিশাল মেলা চলে আসছে, যা এলাকায় Beser Mela বলেও পরিচিত। এই সময় মেলাকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে দোকান সাজিয়ে বসে পড়েন ব্যবসায়ীরাও।
বাতের ওষুধ বিখ্যাত মায়ের ধন্বন্তরী। ওই ধন্বন্তরী ওই ওষুধের জন্যই ধন্বন্তরী নাম।
এই ওষুধে কি কি থাকে?
শুধু বাতের ওষুধ, শুধু বাতের জন্য।
জয়নগরে ধন্বন্তরী কালী প্রায় 400 বছরের প্রাচীন। মন্দির সূত্রের খবর, প্রতিপদে কালীর ভুবনেশ্বরী রূপ দেখা যায়। তারপর একে একে বিপত্তারিণী, কমলে কামিনী, গণেশ জননী, কৃষ্ণকালী, বারাহী, নরসিংহী, দেবী চণ্ডিকা, জগদ্ধাত্রী, জাহ্নবী, অন্নপূর্ণা, কালীয় দমন, ইন্দ্রী দক্ষিণাকালী ও ষোড়শী রূপে প্রকট হন মা। এবছরের সুযোগ না হলেও পরের বছরে মায়ের এই রূপ পরিবর্তন দেখতে আপনিও চলে যেতে পারেন জয়নগরে। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা কাকদ্বীপ লোকালে চলে আসুন Jaynagar Mazilpur স্টেশনে। সেখান থেকে হেঁটে মায়ের কাছে যেতে সময় লাগবে ওই 2 থেকে 3 মিনিট। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।